ছোট্ট বন্ধুরা, আজকে আমরা কি দেখব জানো?
আজকে আমরা দেখব প্রাণীর নাচ আর গান। সবাই কি শিশু ফনিক্স একাডেমি সাবস্ক্রাইব করেছে?
জি ভাইয়া, যদি না করে এখনই করে দিবে। বাহ!
বনের ভিতর বাঘ ভাই নাচে, হাত তালি দেয় শিয়াল কাছে, হাতি আসে ধুমধাম পায়ে, নাচের দলে সবাই চায়। খরগোশ লাফায় বানর দোলে, হাসির সুরে বন ভরে চলে। বন্ধু হয়ে সবাই মিলে গান গায় যে আনন্দ নীরে। বনের ভিতর বাঘ ভাই নাচে, হাত তালি দেয় শিয়াল কাছে, হাতি আসে ধুমধাম পায়ে, নাচের দলে সবাই চায়।
আরিহা, আজকের মতো পড়া শেষ।
সবাইকে বলছি, আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন।